আজকের ভিডিওটি তাদের জন্য যারা ককাটেল পাখি পালন করেন। আপনার প্রিয় ককাটেল পাখি যেন রোগমুক্ত, অ্যাক্টিভ থাকে এবং দীর্ঘদিন বেঁচে থাকে তার লক্ষ্যে আমরা জানব ককাটেল পাখির জন্য সবচেয়ে পুষ্টিকর ও প্রয়োজনীয় 10টি খাবার তালিকা সম্পর্কে। এখানে শুধুমাত্র সিড মিক্সের কথাই বলবো না, কারণ শুধুমাত্র সিড মিক্স কিন্তু পাখিকে সুস্থ, সুন্দর, রোগমুক্ত রাখার জন্য যথেষ্ট না এবং সঠিক সময়ে ডিম বাচ্চা করার জন্য যথেষ্ট না। আরও বাকি যেই খাবারগুলো রয়েছে আজকে মূলত সেগুলো নিয়েই কথা বলবো। এই তালিকাটা বানানো হয়েছে এমনভাবে যাতে আপনি স্থানীয় বাজারগুলো থেকে এগুলো সহজেই সংগ্রহ করতে পারেন এবং আপনার পাখির চাহিদা পূরণ করতে পারেন। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন কোন শাকসবজি ককাটেল পাখির জন্য নিরাপদ এবং উপকারী, কোন ফলগুলো খাওয়ানো যাবে এবং মৌসুমি কোন ফলগুলো ব্যবহার করা যাবে এবং কোন ফলগুলো ভুলেও একদমই ব্যবহার করা যাবে না। এছাড়াও সিড মিক্সের সঠিক উপাদানগুলো কী এবং এর পুষ্টিগুণ সম্পর্কে বিস্তারিত। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। নাম্বার 1, শাকসবজি। ককাটেল পাখির দৈনন্দিন খাদ্য তালিকায় এটা অপরিহার্য। আসলে বাজারে কিন্তু অনেক ধরনের শাকসবজি পাওয়া যায়, তবে কিছু নির্দিষ্ট শাকসবজি পাখিকে দেওয়া যায়। তো আসুন দেখে নিই বাংলাদেশ ও ভারতে সহজলভ্য এই ধরনের শাকসবজি কোনটা কোনটা পাখিকে দেওয়া যায়। 1 নম্বরে রয়েছে লাল শাক। এটা ভিটামিন এবং আয়রনে ভরপুর এবং সহজে হজম হয় বলে এটা আপনি আপনার পাখিকে খাওয়াতে পারেন। নাম্বার 2, পালং শাক। ভিটামিন এ, আয়রন এবং ক্যালসিয়ামে ভরপুর বলে এটা আপনি আপনার পাখিকে খাওয়াতে পারেন। তবে পালং শাক কিন্তু সবসময় দিতে যাবেন না, কারণ এতে আবার ইউরিক অ্যাসিড বাড়তে পারে। তাই সপ্তাহে একদিন ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা আপনি আপনার পাখিকে খেতে দিতে পারেন, বা চাইলে মাসে 3 বা 4 বার দেওয়া যেতে পারে। নাম্বার 3, কলমি শাক। কলমি শাক এমন একটা শাক যেটা প্রায় সারা বছরই পাওয়া যায়। এটাতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তাই এটা চাইলেই যখন ইচ্ছা আপনি আপনার পাখিকে খেতে দিতে পারেন। এটা পাখির ব্রিডিংয়ে অনেক বেশি সাহায্য করে। সপ্তাহে 2-3 দিন দিতে পারেন, বা চাইলে আপনি এটা কয়েকবারও দিতে পারেন। তবে অবশ্যই এগুলো দেওয়ার ক্ষেত্রে খাঁচার মধ্যে 4 ঘন্টা বা 5 ঘন্টা রাখবেন, এর বেশি রাখবেন না, কারণ এর বেশি রাখলে এটাতে পিঁপড়া বা পোকামাকড় আসতে পারে বা পচে যেতে পারে। তাই একটা নিয়ম মেনে অবশ্যই পাখিকে এগুলো খেতে দিবেন। তবে অবশ্যই কিন্তু এগুলো পানিতে ভালো করে ধুয়ে পাখিকে খেতে দিবেন, যাতে করে কোনো কীটনাশক না থাকে, কারণ কীটনাশক থাকলে পাখির ক্ষতি হতে পারে।
নাম্বার 2, ফলমূল। ভিটামিন এবং সুগারের প্রাকৃতিক উৎস। 1 নম্বরে রয়েছে আপেল। এইটা ফাইবার সমৃদ্ধ, পাখির জন্য খুবই উপকারী একটি খাবার। কিন্তু কোনোভাবেই আপেলের বীজ দেওয়া যাবে না, কারণ আপেলের বীজ পাখির শরীরে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। সপ্তাহে একদিন বা আপনি চাইলে মাসে 3 বা 4 বার পাখিকে আপেল খেতে দিতে পারেন। এটা কুচি করে বা স্লাইস করে দিতে পারেন। পুরো একটা আপেল পাখিকে কিন্তু দিবেন না, কারণ হচ্ছে তারা কখনোই পুরো একটা আপেল খেয়ে শেষ করতে পারবে না যদি আপনার এক জোড়া পাখি হয়। তাই কেটে ছোট একটা টুকরো দিতে পারেন। এই আপেল পাখির খাঁচায় 3 থেকে 4 ঘন্টা রাখবেন, এরপর সরিয়ে ফেলবেন। এই সময়তে পাখি যতটুকু খায় ততটুকুই কিন্তু যথেষ্ট, কারণ বেশি সময় খাঁচায় থাকলে এতে পোকা বসতে পারে, পিঁপড়া আসতে পারে। নাম্বার 2, পেঁপে। অবশ্যই পাকা পেঁপে দিবেন, কাঁচা পেঁপে দিবেন না। পাকা পেঁপে দিবেন, কারণ হচ্ছে পাকা পেঁপেতে ভিটামিন এ ও সি এর কিন্তু অনেক ভালো একটা উৎস। পেঁপের ক্ষেত্রেও কিন্তু দেওয়ার নিয়মটা এক, সপ্তাহে একদিন বা মাসে 3-4 বার দিতে পারেন। নাম্বার 3, আঙ্গুর। এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তবে অবশ্যই এটা অল্প পরিমাণে দিতে হবে, এক সপ্তাহে একদিন দিলেই হবে। এর পরবর্তীতে রয়েছে কলা। এটা মাঝে মাঝে পাখিকে দিলে তাদের টেস্ট চেঞ্জ হয়, তাই সপ্তাহে একদিন দিতে পারেন। অবশ্যই কিন্তু পাকা কলাটা ব্যবহার করবেন। এরপর ফলের মধ্যে সবশেষে রয়েছে আমাদের দেশীয় ফল আম। এইটা কিন্তু পাখি বেশ মজা করে খায়, তবে সতর্কতা হলো ফলের খোসা বা বীজ কখনোই দিবেন না। ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর পাখিকে খেতে দিবেন। নাম্বার 3, সীডমিক্স। ককাটেল পাখির প্রিয় বা প্রধান খাবারই কিন্তু সীডমিক্স। ককাটেল পাখির জন্য বিভিন্ন দানার সমন্বয়ে সীডমিক্স তৈরি করা হয়। তাদের সিড মিক্সে যেমন লাল মিলেট, সাদা মিলেট, হলুদ মিলেট, কালো মিলেট, এই 4 রকমের সিড মিক্সে কিন্তু এই চারটা যে মিলেটগুলো রয়েছে চারটারই কাজ কিন্তু 4 রকম, অর্থাৎ তাদের কাজগুলো কিন্তু আলাদা আলাদা। কোনোটা তাদের শরীরে প্রোটিন সাপ্লাই করে, আবার কোনোটা ফাইবার সাপ্লাই করে, আবার কোনোটাই কিন্তু তাদের জন্য খুব ভালো কার্বোহাইড্রেটের উৎস। তো সব কিছু বিবেচনায় রেখেই কিন্তু আপনাকে একটা ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে। এছাড়াও ককাটেল পাখির খাবারে ক্যানারি, গুজিতিল, সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ এগুলো ব্যবহার করা হয়। তাই আপনাকে এমনভাবে তাদের সিড মিক্স তৈরি করতে হবে যেন এটার আপনার পাখির উপকারে আসে। অনেক সময় কিন্তু বাজারে খোলা যে সিড মিক্সগুলো পাওয়া যায় সেগুলোতে প্রত্যেকটা উপাদান সঠিকভাবে থাকে না, কারণ যখন যে উপাদানটার দাম সবচাইতে কম থাকে দোকানিরা সেই উপাদানটা বেশি পরিমাণে ব্যবহার করে থাকে। তাই সবচেয়ে ভালো হয় যদি আপনারা নিজেরা সিডমিক্স তৈরি করে নেন বা প্যাকেটজাত কিনে নেন, অথবা এমন কারো থেকে সিডমিক্স ক্রয় করেন যারা হচ্ছে প্রত্যেকটা উপকরণ সঠিক অনুপাতে রেখে সিডমিক্সটা তৈরি করবে। আপনি যদি সঠিকভাবে সিডমিক্স তৈরি করে আপনার পাখিকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার পাখির শরীরের প্রায় 80% সমস্যাই সমাধান হয়ে যাবে শুধুমাত্র এই সিডমিক্স খাওয়ানোর ফলে। নাম্বার 4, কাঁচা শাকসবজি। কাঁচা শাকসবজির মধ্যে আপনি তাদের টমেটো দিতে পারেন, তবে টমেটো দিতে হবে পাকাটা, কারণ কাঁচা টমেটো তাদের জন্য বিষাক্ত। শসা খাওয়াতে পারেন, শসা পাখির পানি শূন্যতা রোধ করতে সাহায্য করে। গরমে এটা পাখির শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, ফলে হিট স্ট্রোকের মতো ভয়ানক সমস্যা থেকে আপনার পাখিরা একদম নিরাপদে থাকবে। যদি মাটির নিচে হয় এমন সবজির কথা বলি, তাহলে শুধুমাত্র গাজর আপনি নিরাপদে ব্যবহার করতে পারেন। এছাড়া মাটির নিচে হওয়া আর কোনো সবজি আপনি পাখির জন্য ব্যবহার করতে পারবেন না, যেমন আলু, এই টাইপের আরও সবজি যেগুলো রয়েছে এগুলোর লতা পাতাও আপনি ব্যবহার করতে পারবেন না, কারণ এগুলো পাখির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার 5, প্রোটিনের উৎস।
সফট ফুড এবং প্রাকৃতিক সাপ্লিমেন্ট।
ককাটেল পাখির শরীর গঠনে পালক ভালো রাখতে, বিশেষ করে যখন পাখির পালক ঝরে, যেমন যখন আপনার পাখির মল্টিং চলে, অর্থাৎ পুরাতন পালক ঝরে নতুন পালক ওঠার সময়টায় প্রোটিনের উৎসগুলো কিন্তু অনেক বেশি জরুরি হয়ে পড়ে। এছাড়া সারা বছরে কিন্তু এটার প্রয়োজন তো থাকেই, কিন্তু এই সময় একটু বেশি দরকার পড়ে। এই প্রোটিনের বড় একটা উৎস হচ্ছে সেদ্ধ ডিম। সেদ্ধ ডিম একদম কুসুম সহ আপনার পাখিকে আপনি খেতে দিতে পারেন। নাম্বার 6, বিভিন্ন হার্বাল পাতা। হার্বাল পাতাগুলোর মধ্যে আমি শুরুতেই বলবো তুলসী পাতার কথা। এটা খুবই উপকারী। অনেক সময় যখন পাখির ঠান্ডা লাগে, সর্দি জ্বর হয়, এই ধরনের সমস্যাগুলো যখন দেখা দেয় বা পেটের সমস্যা দেখা দেয়, তখন এটা খাওয়ানোর ফলে কিন্তু একদম হচ্ছে মেডিসিনের মতোই কাজ দেয়, অর্থাৎ খুব ভালো একটা ঘরোয়া টোটকা বলা যায় এটাকে। এই তুলসী পাতা কিন্তু আপনি আপনার পাখিকে খাওয়াতে পারেন, এটা একদমই ন্যাচারাল একটা উপাদান, তাই এটা পাখির ক্ষতি হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নেই। তাই পাখির এই ধরনের সমস্যাগুলোতে নিশ্চিন্তে আপনারা তুলসী পাতা ব্যবহার করতে পারেন। এর পরবর্তীতে রয়েছে পুদিনা পাতা। এটা কিন্তু পাখির শরীর ভেতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করে, তাই গরমে হিট স্ট্রোক থেকে পাখিকে বাঁচাতে এটা খাওয়াতে পারেন। যখন অতিরিক্ত গরম পড়বে তখন পুদিনা পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এমনিতে খেতে দিতে পারেন, বা চাইলে খাওয়ার পানিতেও ব্যবহার করতে পারেন, বা আপনারা চাইলে তাদের গোসলের পানিতেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
এছাড়া শীতকালে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। এটা পাখি খুবই পছন্দ করে এবং মজা করে খায়। এটা ব্রিডিংয়েও কিন্তু অনেক বেশি সাহায্য করে। নাম্বার 6, লিকুইড জাতীয় খাদ্য বা হচ্ছে পানীয়। পাখির জন্য বিশুদ্ধ পানি কিন্তু তার খাবারের মতোই গুরুত্বপূর্ণ, বলতে গেলে তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। পানির মাধ্যমে কিন্তু পাখির শরীরে ব্যাকটেরিয়া যায়। এই ব্যাকটেরিয়াই কিন্তু পাখিকে দুর্বল ও অসুস্থ করে তোলে, ফলে পাখি সহজে ডিম বাচ্চা করতে পারে না। তাই আপনি যদি আপনার পাখিকে সবসময় পরিষ্কার পানি দেন তাহলে কিন্তু সহজে তাদের কোনো রোগবালাই হবে না। পরবর্তীতে রয়েছে মিনারেল ব্লক। এটা শুনে অনেকে হয়তো ভাবছেন পানি জাতীয় কোনো খাদ্য, আসলে কিন্তু না, এটা কোনো পানি জাতীয় খাবার না, এইটা হচ্ছে শক্ত জাতীয় খাবার। পাখির শরীরের মিনারেল বা খনিজের ঘাটতি পূরণ করে এই মিনারেল ব্লক। তাই আপনারা অবশ্যই পাখিকে মিনারেল ব্লকটা খেতে দিবেন। এটা কিন্তু দামেও সস্তা, 20 থেকে 40 টাকায় এইরকম একটা প্যাকেট পেয়ে যাবেন। এখানে দুইটা মিনারেল ব্লক রয়েছে। শুধুমাত্র এক জোড়া পাখি হলে এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন। এটা খাঁচার কোনো এক কর্নারে আপনারা ঝুলিয়ে দিবেন, পাখি তার প্রয়োজন মতো খেয়ে নেবে। তবে ডিম পাড়ার সময় হলে কিন্তু পাখি এটা খুব দ্রুত খেয়ে শেষ করে ফেলতে পারে, বিশেষ করে মেয়ে পাখিটা। তবে ছেলে পাখিও কিন্তু মিনারেল ব্লক খেয়ে থাকে। নাম্বার 8, স্বাস্থ্যকর কার্বোহাইড্রেটের উৎস। পাখির নর্মাল খাবারের পাশাপাশি আমরা যে খাবারটার কথা বেশি শুনে থাকি সেটা হলো সফট ফুড। পাখির সফট ফুডের মধ্যে লাল চাল কিন্তু খুবই ভালো, কারণ হচ্ছে এটা ফাইবার এবং ভিটামিনের খুব ভালো একটা উৎস। লাল চাল ভালো করে ধুয়ে সেদ্ধ করে পাখিকে খেতে দিতে পারেন। এছাড়া সেদ্ধ গম, ছোলা, ভুট্টা দিতে পারেন। কিছু ক্ষেত্রে কিন্তু ডালও ব্যবহার করা যায়। তো এইগুলো যদি আপনি আপনার পাখিকে দিতে চান তাহলে ভালো করে ধুয়ে সেদ্ধ করে তারপরেই ব্যবহার করবেন। এটাই কিন্তু আসলে মূলত সফট ফুড। নাম্বার 9, ককাটেল পাখির জন্য এখন বলবো সবচেয়ে দরকারি ক্যাটল ফিশ বোনার কথা। এইটা কিন্তু পাখি তার ঠোঁট দিয়ে কামড়ে চিবিয়ে চিবিয়ে খায়, তাই পাখির ঠোঁট বড় হয়ে যাওয়ার সমস্যাগুলো কিন্তু কমে যায় এটা নিয়মিত খাওয়ানোর ফলে। এছাড়া এটা ক্যালসিয়ামের অনেক ভালো একটা উৎস হওয়ায় পাখির শরীরে ডিম গঠন করতে, ডিম উৎপাদন বৃদ্ধি করতে, ডিমের খোলস শক্ত করতে, ডিম ফার্টাইল করতে অনেক বেশি সাহায্য করে। এছাড়া যেসব পাখি নিজের ডিম নিজে খেয়ে ফেলে বা ভেঙে ফেলে, এই ধরনের সমস্যাগুলো ঠিক করতেও কিন্তু এটা অনেক বেশি সাহায্য করে। নাম্বার 10, এক ফুড।
অনেকে কিন্তু আসলে এটার সাথে পরিচিত, আবার অনেকে এক ফুট কিভাবে তৈরি করবেন ওটাও বুঝতে পারেন না। আসলে এক ফুট মানেই হচ্ছে ডিমের তৈরি খাবার, যেটাই বলেছি এর আগে। ডিম কিন্তু প্রোটিনে ভরপুর, যেটা পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাখির শরীর গঠনও অনেক বেশি গুরুত্বপূর্ণ এক ফুট। আপনারা এক ফুট পাখিকে খাওয়াতে পারেন। আপনার ডিমের সাথে অন্য যে কোনো কিছু চাইলে মিক্স করে পাখিকে খেতে দিতে পারেন। পাখির ডিম দিতে এবং পাখির দুর্বলতা কাটাতে, পাখি নিজে যে ডিম দিল, ডিমগুলো ফোটাতে যে শক্তি প্রয়োজন বা হচ্ছে তার বাচ্চাগুলোকে বড় করতে যে শক্তি প্রয়োজন, সেগুলো কিন্তু সে এখান থেকে পেয়ে যাবে। তাই আপনারা সফট ফুডের পাশাপাশি অবশ্যই পাখিকে সপ্তাহে একদিন হলেও এক ফুট খাওয়ানোর চেষ্টা করবেন। তো ককাটেল পাখির জন্য প্রয়োজনীয় যে খাবারগুলো রয়েছে, যেগুলো তাদের ডিম গঠনে সাহায্য করবে, ডিম উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করবে, আপনার পাখিকে অ্যাক্টিভ অর্থাৎ চঞ্চল রাখতে সাহায্য করবে এবং হচ্ছে সুস্থ সবল রাখতে সাহায্য করবে, আমি সেই খাবারগুলোই আসলে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করছি পাখির প্রয়োজনীয় খাদ্য তালিকা সম্পর্কে আপনারা অবশ্যই সচেতন হবেন এবং তাদের শরীরে যেন পুষ্টি ঘাটতি না হয়, তারা যেন সঠিক সময়ে ডিম বাচ্চা করতে পারে এবং সুস্থ সবল থাকতে পারে, সেই লক্ষ্যে আমরা যে খাবার তালিকাটা এখানে দিয়েছি বা আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই আপনারা সেটা ফলো করার চেষ্টা করবেন। তাহলে অবশ্যই আপনার পাখিরা সুস্থ সবল থাকবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন কিংবা প্রথমবার ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি একটি ভালো লাগলে, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, ভিডিওতে অবশ্যই হচ্ছে একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আপনাদের কমেন্টস কিন্তু আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই আপনারা পরবর্তীতে কোন রিলেটেড ভিডিও চান বা হচ্ছে কোনো মতামত যদি থাকে, অবশ্যই হচ্ছে নির্দ্বিধায় আমাদের কমেন্ট বক্স আছে, সেখানে শেয়ার করবেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।